সুমি আর আরিফ দুজনে একটি ব্যাগ গোছগাছ করছে দুজনে পালিয়ে যাওয়ার জন্য। টাকা পয়সা সোনাদানা যা ছিল সবকিছু ব্যাগে ভরা শেষ। এখন শুধু বাসা থেকে বের হলে দুজন সংসার বাঁধতে পারবেন। এর মাঝে দরজায় টোকা দেওয়ার শব্দ ভেসে আসলো সুমির কানে। সুমি বুঝতে পারল সুমির স্বামী বাসায় এসেছে। সুমি কি করবে বুঝে উঠতে পারছে না। তাই সুমি আরিফকে বলল, তাড়াতাড়ি খাটের নিচে লুকিয়ে পড়ো, শাওন এসেছে। আরিফের ভয়ে তখন ভিতর ভিতর ধুকধুক করছে। আর কোনো কথা না বলে খাটের নিচে ঢুকতে শুরু করল। আরিফ আস্তে আস্তে খাটের নিচে গিয়ে কোনো মতো শুয়ে পড়ল। সুমি একটা দীর্ঘশ্বাস নিয়ে দরজা খোলার জন্য রওনা দিলেন। সুমি দরজার কাছে গিয়ে হাসি মুখেই দরজা খুলে দিল। শাওন রুমে ঢুকে সুমিকে বললেন, কি ব্যাপার, তোমার দরজা খুলতে এত দেরি হলে কেন? জবাবে সুমি বলল, ও মা, আমার কি কোনো কাজ নেই? আমি একটু সাজগোজ করছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। তুমি হঠাৎ এই সময় বাসায় চলে আসলা? শাওন বলল, আসলে আজকে অফিসটা তাড়াতাড়ি ছুটি হয়ে গেল তো, তাই ভাবলাম আমার সুন্দরী বউটাকে আজকে একটু সময় দেই। শাওনের কথা শুনে সুমি বিরক্ত হচ্ছে, কিন্তু হাসি দিয়ে বলল, তুমি এসে যে ভালো হয়েছে, চলো ঘরে চলো। সুমি এই কথা বলে শাওনের হাত ধরে রুমের ভিতর চলে গেল। তখন গভীর রাত। সুমি সুমি স্বামীর সাথে শুয়ে আছে। সুমি আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসলেন। বসে দুই তিনবার শাওনকে ডাক দিল। শাওন কোনো কথার সাড়া দিল না। তখন সুমি আস্তে আস্তে খাট থেকে নেমে খাটের পাশে ফ্লোরে বসে পড়ল। বসে আরিফের দিকে তাকালো। আরিফ গভীর ঘুমে আচ্ছন্ন, খাটের নিচে ঘুমিয়ে পড়েছে। সুমি আরিফকে ফিসফিস করে ডাকতে লাগলেন। হঠাৎ আরিফের ঘুম ভেঙে গেল। আরিফ ঘুমের ঘোরে চিল্লাচিল্লি করে উঠলেন। তাৎক্ষণিক সুমি আরিফকে চুপ করতে বললেন। শাওন চিল্লাচিল্লির শব্দ শুনে একটু নড়েচড়ে শুইলেন। আরিফ আর কোনো কথা বললেন না। বুঝতে পারলেন পরের বউয়ের সাথে প্রেম করতে এসে খাটের নিচে ঘুমিয়ে পড়েছেন। তাই তো আরিফ ফিসফিস করে সুমিকে বললেন, তোমার স্বামী কি এখনও ঘুমিয়ে আছে না বাইরে গেছে? কাজল বললেন, ও এখন ঘুমোচ্ছে, তাড়াতাড়ি চলো আমরা দুজন পালিয়ে যাই। আরিফ খাটের নিচ থেকে আস্তে আস্তে উঠে আসলেন। আরিফ আর সুমিকে নিয়ে দরজার পাশে এসে দাঁড়ালেন। সুমি আরিফকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার আরিফ, বের হও, এখানে দাঁড়িয়ে পড়লা কেন? জবাবে আরিফ বললেন, আসলে আমরা তো দুজন তোমাদের বাড়ি থেকে চলে যাচ্ছে, তোমার স্বামী তো এখনও ঘুমাচ্ছে, তুমি তোমার স্বামীকে গিয়ে একটু বলে আসবা তুমি আমার সাথে পালিয়ে যাচ্ছ। সুমি আরিফকে বলল, তুমি কি পাগল হয়ে গেছো? আমি যদি এখন শাওনকে গিয়ে বলি আমি আরিফের সাথে পালিয়ে যাচ্ছি, তাহলে তোমাকে আর আমাকে দুজনকে মেরে ফেলবে। আরিফ বললেন, তোমার মনে এত ভয়, আচ্ছা তোমার ভিতরে যদি মরণের ভয় থাকতো তাহলে ঘরে এত সুন্দর একটা স্বামী থাকতে তুমি কি আমার মতন একটা ছেলের সাথে পরকীয়া করতে পারতে? সুমি বললেন, আরিফ তুমি সব কি বলছো, মরণের ভয় কার না আছে?
জবাবে আরিফ একটু হাসি দিয়ে বলল, মরণের ভয় সবার আছে, কিন্তু তোর নেই। শাওনের মতো এত সুন্দর স্বামী যার ঘরে আছে, সে যদি অন্য ছেলের সাথে পরকীয়া করতে পারে, আমি যখন তোকে বিয়ে করব তুই আমাকে রেখে অন্য কারোর সাথে পরকীয়া করবি না, এর কি গ্যারান্টি আছে? এখনও সময় আছে, ভালো হয়ে যা, স্বামীর পাশে গিয়ে ঘুমিয়ে পড়, স্বামীকে সেবা যত্ন কর, আমি চলে যাচ্ছি। আর যদি চিল্লাচিল্লি করিস তোর কাউকে ডাকতে হবে না, আমি নিজে সবাইকে ডেকে তোর আর আমার অবৈধ সম্পর্কের কথা বলে দেব। ভালো থাকিস। আরিফ এই কথা বলে দরজা দিয়ে বের হয়ে গেল। আর সুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, এই বেইমানের কারণে নিজের স্বামীকে কতটা ঠকিয়েছে। সুমির মতো আমাদের দেশে হাজার হাজার নারী তার স্বামীকে এভাবেই ঠকাচ্ছে। এই গল্পটি দেখে সবারই শিক্ষা নেওয়া উচিত। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।